বেশিরভাগ ওয়াকফেনও
who have their
যুবক এমন যারা তাদের প্রাতিষ্ঠানিক পড়ালেখা শেষ করেছে আর এখন তারা বিভিন্ন জায়গায় ব্যবসা করছে বা চাকরি করছে।
employed should ask themselves
এমন ওয়াকফিন ওয়াকফ যারা আছে তাদের নিজেদের প্রশ্ন করা উচিত যে তারা জামাতের কি উপকার করছে।
they genuinely desire till their work
যদি তারা ওয়াকফ রক্ষা করতে চায়, রাখতে চায়, ওয়াকফ থাকতে চায়, তাহলে ওয়াকফের প্রকৃত স্পিরিট এবং তাদের যে অঙ্গীকার আছে সে অঙ্গীকারের মূল্যায়ন করা উচিত। সোজা ভাষায় বলতে হয়, আপনাদের অঙ্গীকারের বা সিদ্ধান্তের দাবি হলো জামাতের নিষ্ঠার সাথে সেবা করা, যেভাবে জামাত চায়।
requires, even if you are working
আর এর জন্য আবশ্যক হলো যদি আপনারা বাইরে কাজ করেন তাহলে
externally, you should alongside
আপনাদের এটি নিশ্চিত করতে হবে যে জাগতিক কাজকর্মের চাকরির পাশাপাশি জামাতের কাজে
ample time
কাজের জন্য সময় দেয়া, জামাতের কাজে কাজ করার চেষ্টা করা, জামাতের চাহিদা পূরণের চেষ্টা করা, আর একই সাথে নিজের আধ্যাত্মিক উন্নতি সাধনেরও চেষ্টা করা। তাই এমন ওয়াকফেনও
are now
যারা এখন জাগতিক বিভিন্ন পেশায় নিয়োজিত, তাদের শুধু টাকা পয়সা উপার্জন নিয়ে ভাবলে হবে না বা ক্যারিয়ার নিয়ে চিন্তা করলে হবে না, বরং
on their priority be to improve their
তাদের নিজেদের আধ্যাত্মিক মান এবং নৈতিক মানকে উন্নত করার চেষ্টাও করতে হবে।
moral side.